হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো, আর আমিও মোটামুটি ভালোই আছি। আর তোমাদের দিদিভাই ভিডিও দিইনি দুই তিন দিন, তো তার জন্য তোমরা কমেন্ট করেছো দিদিভাই দুই তিন দিন ভিডিও দাওনি কেন? আসলে কি বলতো, বড় ভিডিও করাই হয়নি, মিনি ব্লগ করছিলাম কয়দিন। তোমাদের বললাম না যে গুবলু সোনাকে দেখানোর জন্য ভিডিওতে কেন জানি না বারবার ভিডিও ডিলিট করে দিচ্ছে, সেই জন্য রাগে না মনের দুঃখে আমি আর ভিডিও করাই বন্ধ করে দিয়েছি। বড় ভিডিও বড় ভিডিও করি, এবার গুবলু সোনাকে না দেখালেও হয়, কিন্তু আমার গুবলুকে নিয়েই আমার সব কিছু। দেখো ওকে যদি না দেখাতে পারি, তাই জন্য বড় ভিডিও দুই দিন বন্ধ রেখে দিয়েছিলাম, তাই জন্য বড় ভিডিও দেওয়াই হয়নি। তাই তোমরা কমেন্ট করলে না আমার খুব খারাপ লাগে যে বড় ভিডিও দিতে বলে। আমি আমার বরমশাইকে বলি যে জানো দেখো বড় ভিডিও না দিলে সবাই কমেন্ট করে যে বড় ভিডিও দাওনি কেন। আর বড় ব্লগ করলে না আমার একটু খাটনিটা চাপটা একটু বেশি হয়ে যায়, তাই জন্য আমার বড় বারণ করছিল কদিন থেকে যে বড় ব্লগটা বন্ধ করো, কয়দিন মিনি ব্লগ দাও আর বড় ব্লগ কদিন পর দেবে। তাই জন্য একটু বড় বড় ভিডিওটা বন্ধই রেখেছিলাম। তারপর আমি বললাম যে এই যে দেখো বড় ব্লগটা দিইনি বলে সবাই কমেন্ট করছে, তাহলে কি করব, বড় ব্লগ আমাকে করতেই হবে, বড় ভিডিও আমি বন্ধ করব না, কারণ আমার মিনি ব্লগটাতেই সব কিছু। দেখো সাবস্ক্রাইবার আমার এই যে বড় হওয়া সব কিছু মিনি ব্লগ থেকেই পাওয়া। আমি তো বড় ভিডিও আগে করতাম না, এরকম মিনি ব্লগই তো করতাম। তাই ভেবেছিলাম যে বড় ভিডিওটা না হয় একদম ছেড়েই দিই, মিনি ব্লগই করি। আর পারছি না, প্রচণ্ড খাটনি হয়ে যাচ্ছে, কারণ বড় ব্লগ করলে না বড় ব্লগে এডিট করাটা একটু সময় লাগে, ভয়েস দিতে সময় লাগে, আমার ছেলে পাশে থাকে তো, দিয়ে এবার দুষ্টুমি করে, ভয়েস দিতে দেয় না। তারপরে আবার এই প্রচণ্ড গরম পড়ে যাচ্ছে, গরমে পাখা সব অফ করে ঘরের দরজা বন্ধ করে ভয়েস দিতে হয়। তার কারণ আমাদের বাড়ির সামনেই রাস্তা, সারাক্ষণ গাড়ি চলে। তারপরে আমাদের বাড়িতেই তাঁত ঘর আছে, তাঁত আছে আমাদের দেওরের, তাঁতের আওয়াজ হয়, সেই জন্য আমাকে ঘরে দরজা জানালা বন্ধ করে পুরো পাখা অফ করে আমাকে ভয়েস দিতে হয়। তাছাড়াও আমার রান্না করতে করতে দুটো বেজে যাচ্ছে, তারপরে উপরে টুকটাক কাজ থাকে, ঘরে চুল টুলগুলো ছাড়া, তারপরে ছেলেটা খেতে অনেকক্ষণ টাইম লাগে, ছেলেটাকে চান করানো খাওয়ানো করতে করতে না আমার দুপুরের খাওয়াটা দুটো থেকে তিনটে বেজে যাচ্ছে। এবার খাওয়া দাওয়া সেরে সাড়ে তিনটে বেজে যাচ্ছে, সাড়ে তিনটের সময় গিয়ে একটু পাঁচ থেকে দশ মিনিট মতো রেস্ট নিয়েই আমাকে ভিডিও এডিট করতে হচ্ছে। তারপরে বিকেলবেলা তো বাসন ধোয়া, ঘর ঝাঁট দেওয়া, ছেলেকে খাওয়ানো, তারপরে আবার ভিডিও ভয়েস দিতে বসা, তারপরে তো আরও অনেক কাজ থাকে, প্রচুর একটা চাপের মধ্যে হয়ে যাচ্ছে। তাই জন্য আমার বরমশাই বলছে কিছুদিন তুমি রেস্ট নাও, তারপরে আবার শুরু করবে বড় ভিডিওটা। তাই দুই তিন দিন ভিডিও দিইনি জানো তো, মিনি ব্লগটাই দিয়েছিলাম। যাই হোক উপরের কাজ সব কমপ্লিট করে নিচে এলাম। নিচে এসে আজকে কিন্তু বড় ভিডিও করার কথাই ছিল না, আমি ভাবলাম আজকে বড় ভিডিওটা করি, কারণ সবাই কমেন্ট করছে দিদিভাই বড় ভিডিও দাওনি কেন, তাই জন্য আজকে বড় ভিডিওটা শুরু করলাম একটু বেলা থেকেই। এখন ওই নটা বাজে, ভাতটাই যে বসাচ্ছি, আমি উপরের কাজ সেরে গুবলুকে খাইয়ে তারপর নিচে এলাম। ওদিকে ভাতের হাঁড়িটা বসিয়ে দিয়েছে, এই যে চালটা ধুয়ে নিচ্ছি।
চালটা ধুয়ে দিলাম। আর এই যে দেখো পাট শাক, পাট শাকগুলো কিন্তু আমাদের জমিতেই হয়েছে। এখন এরকম ছোট ছোট পাতা বার হয়েছে, এই কচি কচি। এবার বৃষ্টির জল পেয়েছে তো, আর পাতাগুলো খুব সুন্দর বেরিয়েছে। আর কি নরম, কত সফট এই পাতাগুলো না, এখন ঝোল খেতে ভালো লাগে। কিন্তু পাট শাকের ঝোল আমি খাই না, তাছাড়া সবাই খাই বাড়িতে। এবার ঝোল বলতে আমাদের বাড়িতে কিন্তু খুব বেশি ঝোল হয় না, একটু মাখো মাখো টাইপের পাতলা জলের মতন ঝোল হয় না। কালকে বিকেলবেলার দিকে আমার জেঠু শ্বশুর মাঠ থেকে এই যে শাকগুলো নিয়ে এসেছে, ওই যে নিরোতে হয়, কারণ ঘন হয়ে তো পাট শাকগুলো বার হয়, পাটগুলো, পাট গাছগুলো এবার ঘন হয়ে বার হলে তো পাটকাঠি ভালো হবে না, তাই যেখানে ঘন হয়ে আছে সেখান থেকে ওই পাট শাকগুলো তুলে নিয়ে এসেছে, মানে ডাঁটি শুদ্ধ, একদম গোড়া শুদ্ধই আর কি। তো মা কালকে রাত্রেবেলা ওই পাট শাকগুলো বেছে রেখে দিয়েছিল। এবার সঙ্গে সঙ্গে বেছে রান্না করতে গেলে দেরি হয়ে যাবে, তাই আমাদের পাট শাক আনলে কিন্তু আমরা আগের দিনই বেছে রেখে দিই। আর অল্প ছিল, খুব বেশি না, কারণ অত পাট শাক তুলতে গেলেও তো সময় লাগে বেছে বেছে। তবে আর কিছুদিন গেলে তারপরে আবার পাট শাকগুলো বড় বড় হবে, তখন খুব ভালো লাগবে। বড় বড় পাতা হবে, ঘন ঘন বেশ কি সুন্দর মোটা মোটা পাতা, ওগুলো আবার খেতে খুব ভালো লাগে। ভাজা খেতে তখন বেশি ভালো লাগে। আর এখন তো খুব কচি নরম, এখন আবার ঝোলটা খেতে ভালো লাগবে। আর পাট শাকের ঝোল কিন্তু লেবু ছাড়া একদমই ভালো লাগে না। আমাদের লেবু গাছ রয়েছে কিন্তু লেবু এখন হয় না। ওই বর্ষা পড়ে যায়, লেবুর যখন একদম দাম কমে যায়, এক টাকা পিস করে লেবু হয়, তখন আমাদের লেবুগুলো মানে ভালো মতন রস হয়। আর এখন তো লেবুর প্রচুর দাম, এখন তো দশ টাকাতে বোধহয় একটা লেবু পাওয়া যায়। তাই আমাদের গাছে এখন লেবু নেই। আর লেবু ছাড়া পাট শাক একদমই ভালো লাগে না। তো যাই হোক, লেবু ছাড়াই খাবো। বাড়িতে এমনিতে লেবু সবসময় থাকে না, বাড়িতে গাছ রয়েছে, অনেক লেবু হয়েছে, কিছুদিন লেবুর ছড়াছড়ি যাবে, নষ্ট হবে। যাই হোক, তারপর এই যে বাঁধাকপি নিয়ে এসেছে, কালকে দুটো ছোট ছোট বাঁধাকপি নিয়ে এসেছিল। বাঁধাকপিটা আজকে মাছের মুড়ো দিয়ে রান্না করব। বাঁধাকপিটা দুটোই রান্না করেছি, মানে কেটে নিয়েছি, দুটোই রান্না করবো। ছোট ছোট ছিল তো জিরে জিরে করে কেটে নিয়েছি। আর এই যে দেখো বেসন দিয়ে বাঁধাকপি একটু মেখে নিচ্ছি, এটা বড়া করার জন্য। বাঁধাকপির বড়া আবার বাড়িতে খুব ভালোবাসে খেতে। একটু পেঁয়াজ দিয়ে করব ভাবছি, কারণ শুধু বাঁধাকপির বড়াটা একটু পেঁয়াজ দিলে আর একটু খেতে ভালো হয়। একটু পেঁয়াজ, একটু পোস্ত, তারপর একটু মিট মশলা, একটু জিরে গুঁড়ো, আদা বাটা দিয়ে করলে না বাঁধাকপির বড়াটা ভীষণ ভালো লাগে। আবার বাঁধাকপিটা সিদ্ধ করে নিয়ে বড়া ভাজলে, মানে জলটা ফেলে দিয়ে আরও খেতে ভালো লাগে। অত সময় নেই, ওই বাঁধাকপি যেভাবে আমরা ভাজি, আমরা সিদ্ধ করে জল ফেলে দিয়ে কখনো ভাজিনি, এরকমই ভাজি, কাঁচাই ডাইরেক্ট বেসনে মেখে নিয়ে ভাজি, এটাও কিন্তু ভালোই হয় খেতে। একটু আলু মাখা দিয়ে ভাজলে একটু মচমচে হয়, মানে আলু সিদ্ধ আর কি, ওই আলু ভাতে তো দিই আমরা, ওর থেকে একটু আলু ওর মধ্যে মেখে নিয়েছি, তাহলে একটু মচমচে হবে। আর একটা দিদিভাই আমাকে কমেন্ট করেছে যে তুমি অল্প তেলে কিভাবে বড়াগুলো ভাজো। আর একজন কমেন্ট করেছে তুমি তিলের বড়াটা অল্প তেলে কিভাবে ভেজেছো। তো অল্প তেলে দেখো, আমি তো উনুনে রান্না করি, এবার উনুনের আগুনটা ঠিক মতন আর কি কন্ট্রোল করা যায় না। যেমন গ্যাসের মধ্যে রান্না করলে গ্যাসটা কমাতে পারবে, আঁচ কমাতে গেলে উনুনের মধ্যে কমানো যায় আর কি, কাঠটা অল্প দিলেই হয়। আমি অল্প তেলের মধ্যে অল্প আঁচের মধ্যে আস্তে আস্তে বড়াগুলো ভাজি, একটু টাইম লাগে ঠিকই, কিন্তু মুচমুচে হয়, বেশ খেতে ভালো লাগে। এই যে দেখো, খুব বেশি কিন্তু তেল দিইনি, অল্প তেলেই দিয়েছি। এত ছাঁকা তেলে আমাদের বাড়িতে খাওয়া চলবে না, কারণ আমার শ্বশুর মশাইয়ের হাই প্রেশারের পেশেন্ট তো, তাই জন্য। আর একজন কমেন্ট করেছে ওই যে তিলের বড়াটা আমি অল্প তেলে কিভাবে ভেজেছি। তিলের বড়া হয়তো অল্প তেলে, তিলের বড়া তো বেশি তেলে ভাজা যায় না। এই যে মাছের ডিম, তিলের বড়া সব কিন্তু সেম, এরকম কড়াইয়ের মধ্যে অল্প করে তেল বুলিয়ে নিতে হয়, তারপরে কড়াইটা ভালো মতো তাতিয়ে নিয়ে তারপরে এরকম দিয়ে দিতে হয় বড়াগুলো আর কি। তারপর হালকা হালকা করে নাড়াচাড়া করতে হবে। তিলের বড়াটা ভাজতে কিন্তু খুব সময় লাগে, আর ছাঁকা তেলে তো তিলের বড়া ভাজা যায় না। তিলের বড়া, পোস্তর বড়া এগুলো কিন্তু ছাঁকা তেলে একদম ভাজা যায় না। যেমন মাছের ডিম আগে যদি বেশি তেলের মধ্যে দিয়ে দেওয়া হয় কেমন ফটফট করে ফাটে বলো তো, কীরকম ছিটকে যায় তেল, পোস্তর বড়াও হয় না ভাজা। আগে অল্প তেলে সামান্য বুলিয়ে নেওয়ার মতো তেল দিতে হবে, দিয়ে তারপরে দিয়ে দেওয়ার পর তলার দিকটা হয়ে গেলে উল্টে পাল্টে নিয়ে তারপরে একটু তেল দিয়ে ভাজতে হবে। বেশি করে তেল দিলে তখন আর কিছু হয় না। এই যে দেখো এখন আমি মাছের ডিমটা ভেজে নেওয়ার পর লাস্টে তেল দিলাম। আর মাছের ডিম কিন্তু খুব বেশি ছাঁকা তেলে ভাজেও না, মাছের ডিম ছাঁকা তেলে ভাজলে কি হয়, শক্ত হয়ে যায়। আর মাছের ডিম কিন্তু পেঁয়াজ দিয়ে ভাজতে নেই, পেঁয়াজ দিয়ে ভাজলে কি হয়, পেঁয়াজ দিলে ভাজলে একটু পেঁয়াজটা পুড়ে পুড়ে যায়, একটু তেতো লাগে, আর ভালো হয় না ভাজাটা, খেতে ভালো লাগে না। মাছের ডিমে কিন্তু কোনো কিছু দেওয়া উচিত না। অনেকে বেসন দিয়ে ভাজে, পেঁয়াজ দিয়ে আমিও ভাজতাম, পেঁয়াজ দিয়ে আমার শ্বশুরমশাই খেতে খুব ভালোবাসতো বলে পেঁয়াজ দিয়ে ভাজতাম। কিন্তু আজকে আমি পেঁয়াজ দিয়ে ভাজিনি, পেঁয়াজ দিয়ে ভাজতে গেলে অনেক সময় লেগে যেত। বাবা যখন সুস্থ ছিল তখন মাছের ডিম খেতে খুব ভালোবাসতো, এখন খুব একটা পছন্দ করে না, খায় না। পেঁয়াজ দিয়ে বাবাকে ওরকম ভেজে দিতাম। যাই হোক, পেঁয়াজ বেসন এগুলো না দিয়ে শুধু মাছের ডিম ভাজবে, বেশি ভালো লাগবে। একটু লঙ্কা দিলে দিতে পারো, আমি লঙ্কাটা দিলাম না, আমার বড় ছেলে ছোট ছেলে খায় তো, আমি আর লঙ্কা দিলাম না। এমনিতেও মাছের ডিমের লঙ্কা না দিলেও খেতে ভালোই লাগে। যাই হোক, মাছের ডিমটা ছিল আগের দিনের, ওটা ভেজে নিলাম। আর ওই যে বাঁধাকপির বড়াটা ভেজে নিলাম, জল খাবারে খাওয়ার জন্য ওটা ভেজেছিলাম।
আর এই যে মাছ নিয়ে এসেছে, মাছটা ভাবছি আজকে ঝাল করব। যেহেতু বাঁধাকপি রান্না করব আজকে মাছের মুড়ো দিয়ে, তাই জন্য মাছটা ঝালই করব। আর ওই পাটের শাকটা পাটের শাকটা প্রথমে ভেবেছিলাম ভাজা করব, তাই জন্য বড় বড় করে কেটেছিলাম। মা বলল যে লেবু যখন নেই তাহলে পাট শাকটা ভাজাই করো, ঝোল খেতে ভালো লাগবে কি না লাগবে। আর ভাজাটা খুব একটা ভালোবাসে না বাড়িতে কেউ, আমার বড় ছেলে তো ঝোল দিয়েই ভাত খেয়ে নেয়, এত ভালোবাসে খেতে। কিন্তু লেবু নেই বলে কেউই খেতে চায় না, লেবু না থাকলে সত্যি পাটের শাক ঝোল কেউ পছন্দ করে না। তাই মা বলল বড় বড় করে কেটে দিই, ভাজাই করো। তা আমি শাকটা কড়াইয়ের মধ্যে দিয়ে সিদ্ধ করতে দিয়ে গুবলু সোনাকে খাওয়াতে গেছি। এবার গুবলু সোনাকে খাওয়াবো, দেরি হবে, সেই জন্য আমি একটু বেশি করে জল দিয়ে গেছি। এসে দেখছি জল তো মরেইনি, একদম ঝোল হয়ে গেছে। অতক্ষণ ধরে আমি জল ফোটাবো, তাই জন্য আমি ভাবলাম ঝোলই করে দিই। ওই একটু রসুন ফোড়ন দিয়ে একটু মাখো মাখো করেছি, ঝোল তো হয়নি, তাও ভাজাও হয়নি, কিন্তু একটু মাখো মাখো হয়েছে। যাই হোক, তারপর মাছটা ভেজে নিলাম। আর এই যে বাঁধাকপিটা বসিয়ে দিলাম। বাঁধাকপি মাছের মুড়ো দিয়ে খুব ভালো লাগে খেতে। আর জানো তো, বাঁধাকপি না পোলট্রির মাংসের চর্বি দিয়ে দারুণ খেতে হয়। আমি অনেক দিন আগে একবার বানিয়েছিলাম, এক বছর বোধহয় হয়ে গেল। তো আমাদের বাড়িতে চর্বি তো একদম খাওয়া চলবেই না, সেই জন্য আর বানানো হয় না। আর তাছাড়া চর্বি দিয়ে বানালে বাবা খাবে না, মা খাবে না, আমার বর খেতে খুব ভালোবাসে, কিন্তু আমার বরমশাইকে দেবো না, কারণ ওরও প্রেশার হাই, সেজন্য চর্বি তো তৈলাক্ত জিনিস, তেল জাতীয় জিনিস, তাই খাওয়া চলবে না, তাই জন্য আর বানানো হয় না। অনেকটা বাঁধাকপি ছিল, দুরকমভাবে রান্না করলে করাই যেত। ভাবছিলাম যে একটু চর্বি দিয়ে একদিন রান্না করবো, কিন্তু ওই যে আমার বরমশাই খেতে ভালোবাসে, আর ওকে না দিয়ে কি করে খাই, ওর জন্যই রান্না করা। ওই প্রথমে বাঁধাকপি দিয়ে চর্বি খেতে শিখিয়েছিল আমাকে, তারপরে আমরা খাওয়া শিখেছি। আমার বড় ছেলেও খুব ভালোবাসে, ওটা আবার রুটি দিয়ে দারুণ লাগে খেতে, খুব খেয়েছি খুব। এখন আর খাওয়া যাবে না, ওসব বাদ দিলাম। যাই হোক, তারপর এই যে মাছের মুড়োটা একটু ভেঙে গুঁড়িয়ে নিয়েছি, ভেঙে ভেঙে নিয়েছি, দিয়ে বাঁধাকপির মধ্যে দিয়ে দিলাম। আর বাঁধাকপি যখন মাছের মুড়ো দিয়ে রান্না করি না, তখন আমি মশলা একটু পেঁয়াজ রসুন দিয়েই করি মাংসের মতন করে, কারণ মাছের মুড়ো যখন পড়ে যায় বাঁধাকপির মধ্যে একটু আঁশটানি গন্ধ থাকে, তাই জন্য আমি পেঁয়াজ রসুনটা দিই, খুব ভালো লাগে খেতে, আলাদা রকমের টেস্ট থাকে। একটু তেল তেল করেই করি, খুব ভালো লাগে খেতে। তবে পেঁয়াজ রসুন না দিলেও কিন্তু ভালোই টেস্ট হয়, আবার পেঁয়াজ রসুন দিলে একটু আলাদা রকমের টেস্ট হয়। একবার ট্রাই করে তোমরা দেখো, যদি বাঁধাকপিতে মানে মাছের মুড়ো দিয়ে বাঁধাকপি রান্না করলে যদি পেঁয়াজ রসুন না দাও, তাহলে পেঁয়াজ রসুন দিয়ে একবার রান্না করবে। ওই তো তেলের মধ্যে দারচিনি, এলাচ, তারপরে জিরে ফোড়ন, পাঁচ ফোড়ন, শুকনো লঙ্কা, তারপরে একটু অল্প করে সামান্য চিনি দিয়ে, মানে তেলের মধ্যে আর কি কালারটা আসার জন্য তেলের মধ্যে একটু চিনি আমি সব তরকারির মধ্যেই দিই।
তারপরে একটু পেঁয়াজটা ভালো করে ভেজে নিলেন, দিয়ে আলুটাও দিয়ে দিলে, আলুটাও ভেজে নিয়ে মশলাটা দিয়ে ভালো করে বাঁধাকপিটা কষতে থাকতে হবে যতক্ষণ না মশলার গন্ধ যাচ্ছে। বাঁধাকপির মধ্যেও একটা কাঁচা কাঁচা গন্ধ থাকে, ভালো করে দেখতে হবে। অনেকক্ষণ ধরে বাঁধাকপি কষলে বাঁধাকপি কিন্তু খেতে খুব ভালো হয়। হুট করে অল্প করে কষে জল ঢেলে দিলে আবার খেতে টেস্ট হয় না। ওই যখন তেল ছেড়ে দেবে তখন একটু সামান্য জল দিয়ে বাঁধাকপিটা চাপা দিয়ে রান্না করবে, দারুণ টেস্ট হবে খেতে। একটু লাস্টে মিট মশলা বা গরম মশলা দিয়ে দিলে আরও ভালো লাগবে। ওটা আলাদা রকমের রেসিপি বললাম তোমাদের, ওটা আমি আমার মনের মতন করে রান্না করেছি। ওইভাবে আমার মা কিন্তু করতো না। মাকে আমি দেখেছি বাঁধাকপিতে মাছের মুড়ো দিলে কখনো পেঁয়াজ রসুন দিত না, পেঁয়াজ রসুন ছাড়াই করতো। আমি পেঁয়াজ রসুন ছাড়াও করি, পেঁয়াজ রসুন দিয়েও করি। যাই হোক, তারপর মাছটা ঝাল করলাম, বাঁধাকপিটা রান্না করলাম, রান্নাঘর পরিষ্কার করলাম। তারপর কড়াইটা মেজে ধুয়ে এই যে ছাদে এলাম। ছাদে এসে দেখছি বাপরে রোদের জোর। দু চারটে জামা কাপড় ছিল ছোটোখাটো আমার গুবলু সোনার, ওগুলো আমি নিচেতেই কেচে নিয়েছি। এবার কি বলতো, নিচের কাচলে আমাদের পুরো যে জলটা ওটা গিয়ে কুয়োতে পড়ে। এবার জামা কাপড় কাচি না বাথরুমে কখনো, তাহলে কুয়োটা ভর্তি হয়ে যাবে। আর বাড়ির পিছনেই পুকুর তো, তার জন্য কুয়োটা অলরেডি ভর্তি ভর্তি হয়ে আছে, আমাদের কুয়ো কাটতে হবে। সেই জন্য আমি কখনো বাথরুমে কাচি না, আমি কাচলেই ছাদেতেই কাচি। তবে কিছুদিন থেকে ছাদে আর কাচা হচ্ছে না রোদের জন্য। কি গরম আর কি রোদ বলো তো। আমি দুই চারটে জামা কাপড় ছিল গুবলু সোনার নিচেতে কেচে ছাদে নিয়ে এসেছি। আর এই যে বিছানার চাদরটা অনেকটা জল লাগবে তো, তাই জন্য বিছানার চাদরটা ছাদে বসেই কেচে নিচ্ছি। প্রচণ্ড গরম আর ভীষণ রোদ, পা ফেলা যাচ্ছে না, ছাদে এত পুড়ে আছে।
তারপর জামা কাপড় কেচে চান টান করে খেতে বসলাম। আর আমার বড় ছেলে পাট শাকের ঝোল এত ভালোবাসে না খেতে, পুরো ভাতের মধ্যে শাকটা মেখেছে। বারবার বললাম শাকটা অল্প ভাতের মধ্যে মেখে খা, কারণ আমি তো খুব বেশি ঝোল করিনি, না ভাজা না ঝোল, তার জন্য খেতে পারবে না। ও কি করেছে, পুরো শাকটা নিয়ে পুরো ভাতের মধ্যে মেখেছে। ছোটোবেলা থেকেই পাট শাকের ঝোল খেতে খুব ভালোবাসে, তার জন্য সব শাকটা ভাতের মধ্যে মাখিয়ে নিয়েছে। দিয়ে বলছে ও মা আর ভালো লাগছে না খেতে, কি করব, কেমন খ্যাপা তাহলে ভাবো। এবার সব শাকটা কি ভাতের মধ্যে মাখলে ভালো লাগে বলো তো? অল্প শাকটা অল্প ভাতের মধ্যে শাক মেখে খেতে হয়। আবার একটু বেশি যদি ঝোল থাকতো তাহলে আবার সব সব করে খেয়ে নিত। ও ছোটোবেলা থেকে আমি পাট শাকের ঝোল করলে ওর জন্য বেশি করে ঝোল ঝোল করে করে রেখে দিতাম ছোটোবেলাতে। এখন বড় হয়ে গেছে, এখন খুব একটা শাক বাক খায় না, আর শাক জাতীয় সবজি জিনিসটা একদম ছুঁয়ে দেখে না, একটু বকাঝকা করলে সবজিটা খায়। আর বলো তো পড়াশোনার কত চাপ, একটু সবজি না খেলে হয়? সবজি একদম খেতে চায় না, সবজি খেতে চাইবে না, দুধ খেতে চায় না। তাও এখন ওর বাবা একটু বকাঝকা করে বলে রাত্রেবেলা দুধটা খায়। একদম দুধ খেতে ভালোবাসে না। দুই ছেলেই সমান। দুধটা আমি কিনে নিয়ে আসি ঠিকই, কিন্তু দুধ আমার পড়েই থাকে, সেই বাসি দুধ থেকে যায়, কিছুতেই খাওয়াতে পারি না। ছোটোটা তো একদম খাবো না বললে তো খাবেই না, আর বড়টাকে তো তাও একটু বুঝিয়ে সুঝিয়ে খাওয়ানো যাচ্ছে। কিছুদিন যাবৎ তো দুধ একদম মুখেই দিত না। এবার পড়াশোনা করছে, বুঝিয়ে সুঝিয়ে বললাম যে পড়াশোনা করছিস এত চাপ, তাহলে তো একটু দুধ খেতে হবে, দুধ না খেলে কি করে হবে বলো তো? আর এমনি ওই তো চেহারা, খাওয়া দাওয়া একদম কিচ্ছু করে না, খাবার তো খাই না, ভারী জিনিস খাই না, ভাত ঠিক মতো খায় না, তারপরে কোনো খাবারই ঠিক মতো খায় না, আবার টাইম মতো জলটাও পর্যন্ত খায় না, হাতের কাছে ধরে দিলেও জলটা খাবে না। কি বলবো বলো তো, একটু নিজের তো খেয়াল রাখতে হবে, একটু তো বড় হয়েছে। যাই হোক, বাসনগুলো ধোয়া মাজা করলাম, দিয়ে এই যে বিছানার চাদরটা কেচে দিয়েছিলাম, বিছানার চাদরটা পেতে নিলাম। আর অনেকে কমেন্ট করেছে, দিদি ভাই তোমার তো ভালোই ঘর বাড়ি, সবই ভালো, রান্নাঘর ভালো, তাহলে তুমি কাঠের উনুনে কেন রান্না করো? আরও একবার বলে দিই, কাঠের উনুনে রান্না করি তার কারণ আমাদের বাড়িতে প্রচুর কাঠ আর পাটকাঠি, আমরা চাষি মানুষ, আমার গ্যাসে রান্না করে একদমই পোষাবে না, আর আমার ভালোও লাগে না। সত্যি বলতে আমার গ্যাসে রান্না করতে একদমই ভালো লাগে না। তোমরা তো দেখেছো অতিরিক্ত গরমেও আমি উনুনে রান্না করেছি, আর উনুনে রান্না করার মতন শান্তি আমার মনে হয় কোথাও নেই। তবে বেশি রান্না করি বলে তাই খুব কষ্ট হয়, আর খুব তাড়াতাড়ি রান্না হয়ে যায়, আমার খুব ভালো লাগে। গ্যাসের মধ্যে রান্না করতে আমার সত্যি ভালো লাগে না। ওই গ্যাস বাড়াবো যতটুকু ততটুকু একটু একটু করে ফুটবে, রান্না করতে দেরি হবে। আমাদের তো অনেকগুলো করে রান্না হয়, যদি মাংস নেওয়া হয় এক কেজি দেড় কেজি মতন মাংস নেওয়া হয়, গ্যাসের মধ্যে দিলে কি হয় টকবক করে ফোটে না, কষতে কষতে জল বার হয়, কত সময় লাগে বলো তো গ্যাসের মধ্যে মাংস রান্না করতে। আর উনুনে দাউ দাউ করে জাল দিয়ে দিলাম, আর মাংসটা খেতে স্বাদও হয় সত্যি করে। উনুনে রান্না করার খাবারে কিন্তু স্বাদই আলাদা, তাই না?
যাই হোক, এই হলো মেন কারণ আমার উনুনে রান্না করার। আর আমার যতই আর কি আমার কিচেন সুন্দর হোক না কেন, আমরা দিনের বেলায় আমি উনুনেই রান্না করব। আর রাত্রেবেলার দিকটা উনুনে যায় না, রাত্রেবেলা কিন্তু কোনো কিছু হলে গ্যাসেতেই রান্না করি, উনুনে আর ভাল লাগে না, অন্ধকার। যাই হোক, তারপর বাসনগুলো ধুয়ে মেজে এই যে ছাদে এলাম, জামা কাপড়গুলো সব শুকিয়ে গেছে, শুকিয়ে তো গেছে, প্রচণ্ড পুড়ে গেছে। কত বেলায় জামা কাপড় কেচেছি তাও কিন্তু শুকিয়ে গেছে। রান্না বান্না কমপ্লিট করে এসেই কিন্তু আমি কাচাকুচি করেছি, তখন দুটো আড়াইটে মতন বাজে তখন কেচেছি, তাও দেখো রোদের এত জোর ছিল, শুকিয়ে গেছে সব। তারপরে এই যে রাত্রের খাবারের জন্য রাত্রেবেলা মা বলল আমি নিচে ভাত বসিয়ে দিচ্ছি, তুমি উপরে ভাজাভুজিগুলো করে নাও। ভাজাভুজি বলতে একটু পটল ভাজবো আর একটু বেগুন ভাজা করব। তাই উপরে পটল আর বেগুনগুলো নিয়ে চলে আসলাম, এই গ্যাসে ভেজে নেব। আর ওই যে সকালবেলা রান্না করেছিলাম বাঁধাকপি, ওই বাঁধাকপির তরকারি একটু আছে। রাত্রেবেলা আমার বর আবার ভাত খেলে না আলু সিদ্ধ ছাড়া পছন্দ করে না, কোনো তরকারি রাত্রেবেলা পছন্দ করে না। আবার আমার আবার কোনো তরকারি মানে আলু সিদ্ধ দিয়ে ভালো লাগে না, একটু তরকারি না হলে একদম ভালো লাগে না। তাই জন্য ওই পটল বেগুন দুটোই ভাজবো। আর আলু সিদ্ধ দিয়ে দিয়েছে, দুটো বড়ি ভাজবো। আলু সিদ্ধর মধ্যে বড়ি ভাজা, কাঁচা লঙ্কা, কাঁচা পেঁয়াজ মেখে দারুণ লাগে খেতে। ভাজা বড়িগুলো দিয়েছিলাম তো আমার বড় ছেলের জন্য, তো ভাজা বড়িগুলো ও আর এখন খায় না। এখন ওই যে আলুর পাঁপড় হয়েছে, আলুর পাঁপড় খেতে খুব ভালোবাসে। ভাজা বড়িগুলো এখন আর ছুঁয়েও দেখে না, আলুর পাঁপড় দিয়ে ভাত খায়। প্রত্যেকদিন সকালে স্কুল যায়, একটু আলু সিদ্ধ দিয়ে দিই আর ওই আলুর পাঁপড় ওকে ভেজে দিই, ওই দিয়েই ভাত খেয়ে নেয়। আগে কিন্তু জল স্কুল যাওয়ার আগে ভাত কটা খেত না, নষ্ট করতো, কিন্তু এখন ভাতগুলো খেয়ে নেয়। ভাত খেতে চায় না স্কুল থেকে বাড়ি এসে, বাড়ি এসে একদম ভালো করে ভাত খায় না, রাত্রেবেলা ভালো করে খায় না। এক একটা দিন আমার বর খাইয়ে দেয়, আবার আমিও খাইয়ে দিই, কিন্তু ধৈর্য থাকে না জানো তো। এই ছোটোটাকে খাওয়াই, তারপর আবার ওকে খাওয়াবো, কি দেরি করে। গুবলু সোনা খেতে প্রায় এক ঘন্টা সময় লাগায়, প্রায় এক ঘন্টা। তারপরে আবার বড়টাকে খাওয়াবো, আমার আর ধৈর্য থাকে না সত্যি বলছি। তবে মাঝে মাঝে এক একটা দিন ওকে খাইয়ে দিই আমি, বাবাও খাইয়ে দেয়। আবার এক এক দিন সময় থাকে না, খাওয়ানো হয় না, সেদিন একা একা খায় ওই রকম, মানে ভাত ছড়িয়ে টড়িয়ে ভাত নিচে ফেলবে, কত নষ্ট করবে, সেরকম করে খায়। তারপর পটল বেগুন ভেজে নিয়ে গুবলু সোনাকে খাইয়ে দাইয়ে তারপর আমি খেতে বসলাম। আর গুবলু সোনাকে তোমরা এখন কম দেখতে পাবে, দেখতেই পাবে না বলতে গেলে, কারণ জানি না কেন আমার চ্যানেলের প্রবলেম হচ্ছে, সেই জন্য ওকে এখন আর দেখাবোই না। তো চলো, আজকের ভিডিও তোমাদের কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানিও। আর ভালো থেকো সবাই, আর প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও যদি তোমরা নতুন হও চ্যানেলে। চলো আজকের মতো টাটা, বাই বাই।